প্রিয় দর্শক, প্রজন্ম বাঁচাও অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আবারও আলোচনায় বসেছি বাংলাদেশের শিশু কিশোরদের উপরে যে বিভিন্ন মাত্রার শোষণ এবং নির্যাতন হয় সে বিষয়টির উপর আলোচনা করার জন্য। এই আলোচনা পর্বে আমরা কয়েকজন অতিথিকে দাওয়াত করেছি যারা আমাদের সাথে আজকে আলোচনা করবেন এবং তারা বিভিন্ন ধরনের বিশ্লেষণ এবং তাদের প্রশ্ন এবং এটা কিভাবে সমাধান করা যায় সে বিষয়টার উপরও গুরুত্ব আরোপ করবেন। আমি প্রথমেই পরিচয় করে দিতে চাই আমাদের অতিথিদের। প্রথমে আমি আমার হাতের ডান দিক থেকে আসি। আমাদের সাথে আছে জেসমিন জুই, ইউথ মোটিভেটর, Aparajeyo Bangladesh এর ইউথ পার্টনারশিপ প্রজেক্ট একটা বলে প্রজেক্ট আছে যেখানে সে কাজ করে। তারপরে আছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, উনি additional secretary ministry of health and family welfare এবং national chief commissioner of Bangladesh scouts. এরপরে আমার হাতের বাঁয়ে আছেন উনি আমাদের সবার অতি পরিচিত এবং বরেণ্য একজন অর্থনীতিবিদ ডক্টর আতিউর রহমান। তারপরে আছেন পলি একজন ইউথ মোটিভেটর। পলিও আমাদের Aparajeyo Bangladesh এর যে ওয়াইপিপি প্রজেক্ট আছে, যেটাকে আমরা বলি ইউথ পার্টনারশিপ প্রজেক্ট, সেই প্রজেক্টের একজন ইউথ মোটিভেটর এবং সেখানে সে কাজ করছে। দর্শক মণ্ডলী, আমরা আলোচনায় যাবার আগে আমি শুধুমাত্র বাংলাদেশের শিশুদের শোষণ এবং নির্যাতনের যে মাত্রা তার উপর একটুখানি গুরুত্ব আরোপ করতে চাই। যে আমরা যারা দেখি যে বাংলাদেশের শহরাঞ্চলে বিশেষ করে বিভিন্ন ধরনের শিশু কিশোররা ভিড় জমায় যারা গ্রাম থেকে আসে এবং গ্রামের বিভিন্ন ধরনের বন্যা, খরা, ফ্যামিলি ব্রেকআপের কারণে, নদী ভাঙনের কারণে যারা শহরে আসে এবং একটা নতুন স্বপ্ন এবং নতুন জীবন গড়ার আশায়। কিন্তু পরে দেখা যায় এই শিশু কিশোররা যখন শহরে আসে তখন তারা বিভিন্ন মাত্রার শোষণ নির্যাতনের শিকার হয়। সেটা হতে পারে শারীরিক, মানসিক, আবার কখনো দেখা যায় তারা বিভিন্নভাবে যৌন নির্যাতনের শিকার হয়। তো সে কারণে আমি বলবো যে আজ আমরা এই আলোচনার মাধ্যমে একটা প্রতিকারের অবস্থা দেখতে চাইবো যে কিভাবে এটার আমরা প্রতিকার করতে পারি। প্রথমে আসছি আমি আবুল কালাম আজাদ স্যার আছেন, আপনি যদি বলেন, কারণ আমি একটা বড় ইনস্টিটিউশন নিয়ে কাজ করছেন যেটা বাংলাদেশ স্কাউটস, তো আপনি এই শিশু কিশোরদের শোষণ এবং নির্যাতন সম্পর্কে কতটুকু অবগত আছেন?
এই শিশু কিশোরদের বিষয়ে আমাদের বাংলাদেশের সংবিধান যদি আমরা দেখি, সেখানেও অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে, যাতে করে শিশুদের অধিকার, শিক্ষার অধিকার, শিশুদের বাঁচার অধিকার, শিশুদের মত প্রকাশের অধিকার, এ বিষয়ে বিস্তারিত তথ্য, বিস্তারিত নির্দেশনা বাংলাদেশের সংবিধানেও আছে। এখন এই যে শিশুরা অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে, এই বিষয়গুলো আমি প্রথম মনে করি দেখতে হবে আমাদের ঘরে। এই যে ঘরে যে শারীরিক মানসিক অত্যাচার নির্যাতন, এইটির দিকে বেশি নজর দেওয়া দরকার। যেমন আমরা আমাদের শিশুদেরকে শাসন করতে চাই, শিশুদেরকে আমরা মনে করি গার্জিয়ানরা যে তাকে তার ভালোর জন্য আমি কিছু কাজকর্ম করছি, কিন্তু এত বেশি শারীরিক এবং মানসিক নির্যাতন আমরা করি যাতে করে আজীবন সেই ভয়টা তার মধ্যে পার্মানেন্ট একটা দাগ কেটে যায়। আমি মনে করি যে প্রথম কাজ হচ্ছে আমাদের ঘরে আমরা যারা গার্জিয়ান, আমাদের ভাবা উচিত যে শিশুর শারীরিক এবং মানসিক দিকটা আমাদের নজর বেশি দেওয়া দরকার। আমি স্কাউটিংয়ের কথা আপনি বলেছেন যে স্কাউটিং আমরা কি করি, এখানটায় স্কাউটিং কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে ঘরে যে শিক্ষাটা, তার নিজের কাপড় চোপড় গুছিয়ে রাখা থেকে শুরু করে তার নিজের মত প্রকাশের অধিকারটা সেটা ঘরে করছে। একইভাবে যখন সে তার ছোট্ট স্কাউট দলে আসছে, তখন কিন্তু সে 6 জন বা 8 জন ছেলে মেয়ের নেতৃত্ব দিচ্ছে, তাদের সঙ্গে মিশছে, তাদের সঙ্গে কথা বলছে। এবং এই যে শিশুদের অধিকার প্রতিষ্ঠিত করার একটা বড় জিনিসটি হচ্ছে, আপনিও স্বীকার করবেন, সেটি হচ্ছে মত প্রকাশের অধিকার। এই মত প্রকাশের অধিকার সে কিন্তু এই ছোট্ট যে তার 6 জন বা 8 জনের যে আমরা প্যাট্রোল বলি, উপদল বলি, সেই উপদলে সে মত প্রকাশের অধিকারটি পাচ্ছে। এবং এতে করে তার অধিকার কি কি, কিভাবে বাস্তবায়ন করেছে নিজে সিদ্ধান্ত নিতে পারছে। কাজেই স্কাউটিং হচ্ছে এই জিনিস যে শিশুদেরকে ঘরে এবং ঘরের বাইরে তার অধিকার প্রতিষ্ঠা করার জন্য, তার অধিকার সম্পর্কে সচেতন করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো এবার আমি স্যারের কাছে আসব যে শিশু কিশোররা, আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশে প্রায় ৫.৫ লক্ষ পথ শিশু আছে। আমরা জানি যে প্রায় ৭৪ লক্ষ পথ শিশু আছে যারা বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছে, এবং আমরা বলি যে ৩০০ ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিসের সাথে আমাদের বাচ্চারা কাজের সাথে যুক্ত। আবার যারা বাড়িতে কাজ করে, আবার যেসব শিশুরা মায়েদের সাথে প্রস্টিটিউশনে আছে, এরকম বিভিন্ন মাত্রার অবস্থার কথা আমরা জানি। কিন্তু এই যে শিশুদের উপরে নির্যাতন হওয়ার কারণে যে শিশুরা প্রোডাক্টিভ অ্যাডাল্ট হয়ে বাংলাদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারতো, বা এই যে ৩০০ ধরনের কাজের সাথে যুক্ত করা হয়ে আছে, কিন্তু এটা কখনো বাজেটে রিফ্লেক্ট করছে না। তো আপনি এ ব্যাপারে কি বলবেন যে কিভাবে এই শোষণের মাত্রাটা কমানো যায় এবং এটাতে কিভাবে ইকোনমিতে রিফ্লেকশনস আসতে পারে?
আমাদের দেশের শিশুদের কিন্তু শ্রেণী বিভেদ আছে, এক এক শ্রেণীর শিশুদের এক এক রকমের অধিকার এবং এক এক রকমের তাদের সমস্যা।
জি।
আমাদের মধ্যবিত্তের এক ধরনের সমস্যা, উচ্চবিত্তের আরেক ধরনের সমস্যা, আর নিম্নবিত্তের সমস্যা একেবারেই ভিন্ন। আমি আপনাকে জাস্ট একটা তথ্য দিই। এই যে গত 2 বছর বা কয়েক বছর থেকে জিনিসপত্রের দাম এত করে বাড়ছে, এবং এই জিনিসপত্রের দাম বাড়বার কারণে আমরা লক্ষ্য করছি যে গরিব পরিবারগুলোর প্রায় শিশুদের প্রায় বেশিরভাগই, বিশেষ করে যেখানে নারী প্রধান যে সমস্ত পরিবার, শিশুরা স্কুল থেকে ঝরে পড়ছে, কারণ তারা খাবারই জোগাড় করতে পারছে না।
জি।
তো বাড়তি খরচটা যে করবে শিশুদের উপরে সেটা দরকার নেই, বরং সেই পরিবারের 19% পরিবারের শিশুরা এখন হ্যাজার্ডাস কাজের মধ্যে যুক্ত হয়ে গেছেন।
সেই অবস্থাটাও নেই।
আপনি যে সমস্ত কাজের কথা বলে তারা ছিলেনই, এ নতুন করে ইনফ্লেশনের কারণে একটা বিরাট অংশ শিশু আবার কাজের সাথে জড়িয়ে যাচ্ছে এবং তারা লেখাপড়া তো একদিকে নষ্ট হয়ে যাচ্ছে, আরেকদিকে এটা কিন্তু একটা সামগ্রিক ম্যাক্রো অর্থনীতির একটা ব্যর্থতা যে আমরা এই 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 যারা অভুক্ত এই পরিবারগুলোর জন্য আমরা সেই রকম কাজের সুযোগ সৃষ্টি করতে পারিনি যাতে করে তাদেরকে আমরা বাঁচাতে পারি।
জি। জি।
তো এটি এক ধরনের লক্ষণ। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করছি যে আমাদের নিজস্ব প্রয়োজনে, যেমন আমরা রাজস্ব চাই, বেশি করে রাজস্ব চাই, বেশি করে রাজস্ব চাই বলে এমনকি বিড়ির মতো যে ফ্যাক্টরিগুলো, তো সেইখানে কিন্তু শিশুরা কাজ করছে, বিরাট অংশে কাজ করছে এবং অত্যন্ত অমানবিক একটা পরিবেশ, দূষিত একটা পরিবেশে তারা এটা কাজ করছে।
জি। ফ্যাক্টরি আছে এবং অনেক ছোট বয়স বছর থেকে।
অথচ সেই শিশুদেরকে আমরা বাঁচাতে পারছি না, কারণ ওই শিশুরা ওই রকম একটা পরিবেশে কাজ করছে বাবা মাকে সাহায্য করবার জন্য। তো ওই পরিবারগুলোকে যদি আমরা টার্গেট করে আমরা অর্থনৈতিক উন্নয়ন যদি তাদের দিকে প্রবাহিত করতে পারতাম, তাহলে কিন্তু এই শিশুদের আমরা এই শোষণ থেকে বাঁচাতে পারতাম।
জি। জি।
এর বাইরে আপনি যে সমস্ত পথ শিশুর কথা বললেন, আমরা বিভিন্ন গবেষণাতে লক্ষ্য করছি যে আপনি ঠিকই বলেছেন, নদী ভাঙন এলাকা থেকে এবং মঙ্গা পীড়িত এলাকা থেকে শিশুরা পরিবারের সাথে চলে আসছে এবং ঢাকা শহরে বা তার আশেপাশে এসে তারা জায়গা করছে, বস্তিতে তারা থাকছে, কিন্তু বস্তিতে কোনো শৈশব নেই এবং সেখানে এক নির্যাতনমূলক একটা পরিবেশের মধ্যে তারা মানুষ করেন। রাস্তাঘাটে যখন তারা থাকেন তখন তারা দারুণ রকমের নিপীড়নের শিকার হন, যৌন নিপীড়ন থেকে শুরু করে সব ধরনের নিপীড়নে তারা শিকার হন। এমনকি তারা ফডার হিসেবে ব্যবহৃত হন, রাজনৈতিক ফডার হিসেবে তারা ব্যবহৃত হন, বিভিন্ন আন্দোলনে তাদেরকে সামনে ঠেলে দেওয়া হয়
জি। এবং স্যার এখানে মজার ব্যাপার হচ্ছে যে শিশুরা যত ধরনের এসব আনএথিক্যাল আনসোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়, তারা নিজে থেকে কখনো হয় না, সব সময় অ্যাডাল্টরাই কিন্তু তাদেরকে, বড়রাই যুক্ত করছে,
হ্যাঁ, কখনো করে তাদেরকে যুক্ত করে। এবং এই শিশুরা কিন্তু সুযোগ পেলে, আমি জানি Aparajeyo Bangla কিছু কিছু কাজ করেছে, তাদেরকে যদি একটু সংগঠিত করা যায়, তাদেরকে একটু মায়া মমতার বন্ধনে যদি আনা যায়, তারা নিজেরাই নিজেদের কাজ করে দুই পয়সা সেভিংস করে এবং সেটা আবার ব্যাংকে রাখে, তাদের নিজেদের ব্যাংক আছে পর্যন্ত।
জি জি জি।
সুতরাং তাদেরকে সুযোগ দিলে কিন্তু তারা অনেক কিছু করতে পারে।
বাংলাদেশে আপনি বললেন আমাদের UNCRC আছে, আমাদের চিলড্রেন্স আইন যেটা শিশু আইন আমরা বলি, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার তারপরে প্রত্যেকটা সরকার কিন্তু ইতিবাচক কিছু পদক্ষেপও নিয়েছেন, যেমন বিশেষ করে শিশুদের জন্য স্টাইপেন্ড দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখছি যে শিশুরা স্কুলে যাচ্ছে, স্টাইপেন্ডটা বাবা মা তুলে নিচ্ছেন, হয় বাবা মা ওই খাবার খরচের জন্য এই পয়সাটা খরচ করছেন, শিশুরা ব্যাগও পাচ্ছে না, তাদের বই খাতা পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, এরকমও অভিযোগ আছে।
হুম।
এ ব্যাপারে আপনার?
এটা একটা প্রোগ্রাম ফেইলিওর আমি বলবো।
জি
ঠিক মতো আমরা প্রোগ্রামটা সাজাতে পারিনি। আমাকে যদি বলা হতো স্যার আপনি কি করতেন, আমি প্রথমে যেটা করতাম, এই অর্থের একটা বড় অংশ আমি মিড ডে মিলের ব্যবস্থা করতাম। প্রত্যেকটা শিশু অন্তত এসে দুপুরে যেন স্কুলে যেন অন্তত একবেলা খেতে পারে, তাতে হলো তার পুষ্টির মানটা একটু বাড়তো।
দুপুরে একবেলা যেন খেতে পারে।
কারণ অপুষ্টির কারণে অনেকের মনোযোগ হারিয়ে যায় এবং তারা লেখাপড়ার থেকে বিচ্যুত হয়ে যায়।
জি,
সুতরাং প্রতিটি স্কুলে তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং যদি একবেলা খেতে পারেন তাহলে। আর দ্বিতীয়ত তাদের যেটা প্রাপ্য ওই টাকা দিয়ে তাদের যেটা প্রাপ্য সেটা দিতে হবে।
ওই যে বই খাতা ব্যাগ যদি দিয়ে দেওয়া যায়।
বই, খাতা, ব্যাগ, তাদের কাপড়, তাদের জন্য বিনোদনের জন্য কিছু সুযোগ, এই জায়গায় খেলাধুলার সুযোগ, এগুলো করতে হবে।
জি জি।
তারপরে যদি আপনি পরিবারকে সামান্য দিতে পারেন সেটা পরের ঘটনা, কিন্তু এগুলো আগে আগে দেবার পর তারপরে ওটার কথা ভাবা উচিত। কিন্তু আমাদের সেটা বললাম যে আমাদের প্রোগ্রামেটিক ফেইলিওর, এটা আমরা চিহ্নিত করতে পারিনি যে সমস্যাটা কোথায়।
স্যারকে আমি আর একটা প্রশ্ন করছি, সেটা হলো যে স্কাউটিং আছে, আমরা খুব বাইরে থেকে যেটা দেখি, এনজিওর পক্ষ থেকে আমরা যেরকম দেখি যে স্কাউটিং হচ্ছে ভালো ভালো স্কুল কলেজের ছেলেমেয়েরা, আমরা স্কাউটিং গার্ল গাইড করেছি ছোটবেলা থেকেই, তো তারাই এখানে অ্যাক্সেসটা খুব সহসাই পেয়ে যায়। এবং আমরা আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রায় 2 বছর আগে থেকে আপনাদের সাথে কাজ করার সুযোগটা নিয়েছি। আমি বলবো যে স্কাউটদেরকে ইনভলভ করে আমাদের শিশুদের ভিতরে স্কাউটিংটা কিভাবে ইনকর্পোরেট করা যায় এবং তারাও যাতে করে এভাবে উদ্বুদ্ধ হয়। কিন্তু স্কাউটের পক্ষ থেকে আপনারা এই যে শিশু কিশোরদের উপরে বিভিন্ন মাত্রার শোষণ নির্যাতন যেগুলো হচ্ছে প্রতিদিন পেপার পত্রিকায় আমরা দেখতে পাই, তো এই এজেন্ডাটাকে বা এই ইস্যুগুলোকে কি আপনারা অ্যাড্রেস করার কোনো পরিকল্পনা করছেন?
স্কাউটিংয়ের মাধ্যমে আমরা চিন্তা করি যে সিদ্ধান্ত নিবে ছেলেমেয়েরা এবং শিখবে খেলার ছলে, এবং আমরা কমনলি বলে থাকি লার্নিং বাই ডুইং।
জি জি
বিশেষত এই যারা পথ শিশু তাদের জন্য আমরা একটা বিশেষ কর্মসূচি শুরু করেছি, যেটাকে আমরা নাম দিয়েছি টিকিট ফর লাইফ।
তো টিকিট ফর লাইফে আমরা ব্যাপকভাবে কাজকর্ম শুরু করার উদ্যোগ নিয়েছি। এখন ছোট আকারে আছে, আমরা 5টা ইউনিট স্টার্ট করেছি
এই নামটা দিলেন কেন? টিকিট ফর লাইফ মানে জীবনের জন্য একটা টিকিটে যথেষ্ট না কিরকম?
জীবনের জন্য টিকিট। হ্যাঁ, এইটি স্কাউটিং তো জীবনের জন্য শিক্ষা।
অবশ্যই।
Scouting is education for life. এটি জুতার ফিতা কীভাবে বাঁধতে হয়, কীভাবে কাপড় পরিষ্কার করতে হয়, কীভাবে রান্না করতে হয়, কীভাবে ভালো করে পড়ালেখা করতে হয়, কীভাবে কম্পিউটার চালাতে হয়, মানে স্কাউটিং তো সব জিনিসই শেখায় কিন্তু এক মানে তার বয়স অনুপাতে।
সেলাই করতে হয়। জি।
সেই জন্য স্কাউটিং হচ্ছে জীবনের জন্য শিক্ষা। আর আমরা এই প্রজেক্টের নাম দিয়েছি টিকিট ফর লাইফ।
আচ্ছা।
তো নামটা খুবই, আমি পার্সোনালি ফিল করি যে নামটা খুব মিনিংফুল। তো এই কাজটা যে আমরা খুব ব্যাপকভাবে শুরু করতে পেরেছি তা না, কিন্তু চিন্তা আছে ব্যাপকভাবে করার। আমরা ছোট্ট আকারে শিশুদের নিয়ে শুরু করেছি। এখন আপনি বলবেন যে আমরা বড় বড় স্কুলগুলোতে, শহরের স্কুলগুলোতে আমরা করছি, শুধুই তা না, আমরা একদম গ্রাম পর্যায়ে চলে যাওয়ার চেষ্টায় আছি। চেষ্টা অনেকখানি আমরা সাকসেসফুলও হয়েছি। স্কাউটের সংখ্যা এখন 10-11 লাখ, এবং এটি খুব শীঘ্রই আমরা সকল স্কুলে যাতে স্কাউটিং কার্যক্রম খুব ব্যাপকভাবে প্রসারিত হয় সেই চেষ্টাও আমরা করছি। এবং আপনি জানেন যে স্কাউটিংয়ের কাজটাই হচ্ছে শিশুদের দিয়ে শিশুদের জন্য কাজকর্ম করা।
জি। কিন্তু আপনাদের এই পরিকল্পনার ভিতরে যেসব শিশুরা কোনো ইনস্টিটিউশনের সাথে যুক্ত নাই, আমি যদি বলি যে পথ শিশুর খুব একটা 10-15% শিশুরা যারা ইনস্টিটিউশনের সাথে যুক্ত আছে, যেমন আমার অর্গানাইজেশন যেখানে আমি কাজ করি Aparajeyo Bangladesh, আমরা মাত্র 65,000 বাচ্চাদের নিয়ে কাজ করি, কিন্তু আছে 5.5 লক্ষ পথ শিশু। তার মানে তারা still they are not with institution, রাস্তায় ফুটপাতে ঘুমাচ্ছে।
রাস্তায়।
এই সব শিশুদের, ভাসমান শিশুদেরকে ইনকর্পোরেট করার কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
আমাদের যে টিকিট ফর লাইফ যে প্রোগ্রামটি, এটা এই শিশুদের জন্যই, এটা অন্য শিশুদের জন্য না।
জি। আচ্ছা,
যারা স্কুলে পড়ছে বা যারা কোনো ইনস্টিটিউশনে আছে তাদের জন্য তো নর্মাল স্কাউট দল, এটা আগে থেকে।
তার বাইরেও
এটা হচ্ছে সুনির্দিষ্টভাবে এই পথ শিশুদের জন্য এই আয়োজনটি।
জুইকে বলবো যে জুই, তুমি তোমার কথা বলো, আমাদের কাছে তোমার কোনো প্রশ্ন আছে কিনা, এবং এই ব্যাপারটা আমরা কিভাবে এইসব নির্যাতন, শোষণ, বঞ্চনা এটাকে বন্ধ করতে পারি, সেদিক থেকে তোমার কি বক্তব্য আছে তুমি বলতে পারো।
আমার প্রশ্ন আপনাদের কাছে, যেহেতু আপনারা অনেক কিছু ভাবেন শিশুদের নিয়ে, আমরা শিশু হয়ে শিশুদের জন্য কাজ করে যাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের একটা শিশু আইন আছে, যেটা বাস্তবায়ন করলে আমরা এই Aparajeyo Bangladesh থেকে অনেক ট্রেনিং পেয়েছি, অনেক আপনাদের কাছে ভাইয়াদের কাছে অনেক কথা শুনেছি। এখন সেই যে আইনটা আছে, আমি মনে করি সেই আইনটা যদি বাস্তবায়ন করা হতো তাহলে হয়তো শিশুদের যে পথ শিশু রাস্তায় লঞ্চ টার্মিনালে যারা থাকে বা যারা নির্যাতনের শিকার হয় তারা অনেকখানি সুরক্ষা পেত যদি ওই আইনটা বাস্তবায়ন করা হতো। এখন সেই আইনটা আমার মনে হয় না পুরোপুরি বাস্তবায়িত হয়েছে বা হচ্ছে। এখন এই আইনটা বাস্তবায়ন করার জন্য আপনারা কি করতে পারেন?
স্যার, এটা নিয়ে কি বলবেন যে চিলড্রেন অ্যাক্ট 1974 কিন্তু আছে, যেখানে বলা আছে শিশুরা কোনো ধরনের অনৈতিক কাজে, অসামাজিক কাজে যুক্ত হতে পারবে না এবং কেউ তাদেরকে করতে পারবে না।
না, উনি
তাই এটা হলো পানিশেবল ক্রাইম, একদম ক্লিয়ার বলা আছে।
না, এটা আইন তো আমাদের অনেক আছে, কিন্তু আইনগুলোকে সত্যি সত্যি বাস্তবায়ন করাটাই আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা। আমাদের প্রশাসনিক যে দৈন্যতা এই আমরা আমরা দেখি দৈন্য, সেটা হলো যে প্রশাসন যথেষ্ট সংখ্যায়ও বেশি না, অন্যদিকে এইসব বিষয়গুলো অনেক সময় তাদের মনের মধ্যেও নেই। আমাদের এর জন্য শক্ত অ্যাডভোকেসি দরকার এবং আমার মনে হয় যে আপনার মতো প্রতিষ্ঠান আপনারা যেটা করছেন এইভাবেই এটাকে অ্যাডভোকেট করতে হবে যে এই বিষয়গুলো আইনের মধ্যে আছে, কেন আমরা পালন করতে পারছি না।
জি
দ্বিতীয়ত, আমাদের যে যত সামাজিক সংগঠনগুলো আছে এদের একটা অনেক দায়িত্ব নেবার দরকার আছে। আমি দুই একটি সংগঠন জানি যারা গ্রামের মধ্যে পরিবারের সদস্যদের নিয়ে, বিশেষ করে বাবা মাকে নিয়ে তারা সভা সমিতি করছেন, এই বলে যে কোনো অবস্থাতে যেন বাইরের একজন অপরিচিত মানুষ এসে একটা বাচ্চাকে যেন তুলে না নিয়ে যেতে পারে, যেটাকে ট্রাফিকিং বলে।
জি, ট্রাফিকিং হচ্ছে যেটা
এটা ট্রাফিকিং বন্ধ করবার জন্য ছোট ছোট বাচ্চারা ঘুরে ঘুরে তা ভলান্টিয়ার হিসেবে কাজ করছে। তো এই কাজগুলোকে আরো বেশি আমাদের এনকারেজ করা উচিত, যাতে করে হ্যাঁ হ্যাঁ
জুই যেটা বলছে স্যার, এই কাজটাই কিন্তু তারা করছে। প্রায় জি,
এবং আইনের জন্য আমাদের মাঝে মধ্যেই এরকম জনসমাবেশ করা দরকার যে এই আইনটা কেন হচ্ছে না। আমাদের পুলিশের আইজিপিকে আপনার ডেকে নিয়ে আসা উচিত যে কেন আইনগুলো কেন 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 এটা কেন কেন তারা এটা পূরণ করতে পারছে না।
আমরা ওনার সাথেও ইন্টারভিউ করেছি। জি, ইনফ্যাক্ট এটা নিয়ে কিন্তু এখন বাংলাদেশ সরকার খুব সোচ্চার আছে যে বাংলাদেশের কোনো কারাগারে শিশুরা থাকতে পারবে না, এটাকে কতভাবে রিডিউস করা যায়।
হ্যাঁ,
মজার ব্যাপার হলো আইনটা আছে যেটা 1974 সালে হয়েছে, কিন্তু আজ অবধি আমাদের আইন প্রয়োগকারী যতগুলো সংস্থা আছে জুডিশিয়ারি থেকে শুরু করে, এটা সম্পর্কে খুব কম মানুষ আছেন ওয়াকিবহাল আছেন।
সম্প্রতি দুই একটি বোধহয় রায় হয়েছে শিশুদের পক্ষে, সেরকম রায় আরো বেশি হলে পরে তাহলে এটা খুব কার্যকরী হবে বলে মনে হয়।
জি জি, এবং জি, এটাকে নিয়ে এখন আমি মনে করি যে এখন খুব একটা পজিটিভ ইতিবাচক অবস্থার ভিতরে আমরা আছি।
হ্যাঁ,
মানুষকে ট্রেনিং করানো থেকে শুরু করে লয়ার, জাজেস, ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার্স, সবাইকে এটা আমরা করার চেষ্টা করছি, করা হচ্ছে।
এই কাজগুলো আরো করে যেতে হবে।
পলি, তোমার কথা তুমি বলো।
আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক শিশুরা বাণিজ্যিক যৌন নির্যাতন ও শোষণের শিকার হচ্ছে। তার সাথে অনেকগুলো বিষয় যুক্ত আছে, যেমন পাচারটা যুক্ত আছে, একটা শিশুর ভবিষ্যৎ সেখানে জড়িয়ে আছে। তারপর আবার দেখা যাচ্ছে যে বাণিজ্যিক যৌন নির্যাতন যেখানে হচ্ছে, পাচারটা যেখানে হচ্ছে, সেখানে আবার এইচআইভির হারটাও বেড়ে, মানে ঝুঁকিটাও শিশুদের মধ্যে রয়ে গেছে। তো পথে যারা থাকে মূলত ওই ধরনের শিশুরাই এই ধরনের ঝুঁকির শিকার বেশি হচ্ছে দেখা যাচ্ছে। তো ওই ধরনের শিশুদেরকে আপনারা ব্যক্তিগতভাবে কি ধরনের সাপোর্ট দিয়ে বা দেওয়ার আশা করেন, বা সরকারের সেখানে ভূমিকাটা আরও জোরালোভাবে কিভাবে যুক্ত করা যায়?
তুমি খুব খুব সুন্দর, খুব ভালো প্রশ্ন করেছ এবং এটা মনে করি যে সরকারের এবং সামাজিকভাবে আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা এখানটা রয়ে গেছে। সরকার ক্ষুদ্র পরিসরে ঢাকা শহরে একটি কাজ শুরু করেছে যে শিশুদের রাত্রি যাপনের জন্য একটা নিবাস। তো এইভাবে আমার মনে হচ্ছে যে আমরা সামনের দিকে এগোতে পারি। আর যে কথাটি আসলো যে শিশু পাচারের বিষয়টা, শিক্ষার সঙ্গে অত্যন্ত খুবই সম্পৃক্ত। আমি যখন মাঠ প্রশাসনে চাকরি করেছি মানিকগঞ্জে, আমি একবার একটা বাচ্চা ছেলেকে পেলাম যে জেলখানাতে আছে। তখনও এই আইনটি এত ইফেক্টিভলি বাস্তবায়িত হচ্ছে না, বাচ্চাটাকে জেলখানায় রাখা হয়েছে।
জি,
আমি জেল ভিজিটে গিয়ে তাকে পেলাম। এখানে কেন ওই বাচ্চাটি? এবং এই বাচ্চাটি কিন্তু তার নিজের নাম ছাড়া আর কিছুই বলতে পারে না।
আর কিচ্ছু বলতে পারে।
আমার তখন এক্সপিরিয়েন্স হয়েছিল যে আমি ওই ছেলের কথা শুনে বুঝতে পারলাম যে এ কোন এলাকার লোক, বৃহত্তর ময়মনসিংহ, বিশেষত এটা কিশোরগঞ্জ, নেত্রকোনা, তার গলার টানটা ওরকম।
জি, হুম,
তারপরে যেটা হলো, তার ছবি টবি অনেকগুলো তুলে সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দিলাম, সেখান থেকে রেসপন্ড আসলো। ওই ছেলেটি হারিয়ে যাওয়ার পরে বাবা থানায় একটি জিডি করেছিল, দেন অ্যাকর্ডিংলি সেটা পেয়ে গেল। কিন্তু এইটি আমি ব্যক্তিগতভাবে একটি উদ্যোগ নিতে পেরেছিলাম, সবগুলো উদ্যোগ তো নেওয়া সম্ভব হয় না।
সম্ভব না।
এখন এইটি আমাদের কোনো সামাজিক সংগঠন তৈরি হওয়া উচিত, যাতে
না, এরকম একটি আপনার এই কথা থেকে বলতে পারি যে একটা অন্তত অ্যাডভোকেসি এরকম করা উচিত যে যখনই কোনো শিশু এইভাবে হারিয়ে যায় সঙ্গে সঙ্গে অন্তত জিডিটা যেন করে।
না, এখানে জি,
এই যে জিডিটা যদি না করতো আপনি কিন্তু এটার সাথে যুক্ত করতে পারতেন না।
কোনো ক্রমেই পাওয়া যেত না তাকে।
এটা একটা বড় কাজ। আমার মনে হয় যে প্রশাসনের এই কাজটি করতে,
কিন্তু স্যার এটা হলো যে, যে ফ্যামিলি থেকে শিশুটা হারিয়ে গেল, তারা কিন্তু তাদের পভার্টির কারণে, পারিবারিক অনেক ধরনের দৈন্যতার কারণে বা অজ্ঞতার কারণে তারা মনে করে এই শিশুটা চলে গেল, খেলছে, আসবে বোধহয়, এই আসছে বোধহয়, এরকম একটা থাকে।
হ্যাঁ, পারে না অনেক সময়।
আর একটা থাকে যে জিডি করা বা থানায় যাব, থানার সাথে একটা সম্পর্ক এখনো তৈরি হয়নি।
না, সেই জায়গাটাতে আপনাদের মতো সংগঠনের আসলে সহযোগিতা দরকার।
জি, এটা
আমাদের যেখানেই এরকম খবর হবে, আজকাল তো মোবাইল ফোন আছে, SMS করে দেবে, যেমন কত রকমের স্থানীয় সরকারগুলো আছে, তারা যদি একটু সহযোগিতা করে এটা সহজেই করা যায়।
জি
আমি ওর প্রশ্নের উত্তরে আসি যে আসলে আমাদের এই সমাজটাকেও অনেক কিছু ভাবতে হবে। সরকারই সব করে দিবে এরকম ভাবনা ভাবার কোনো প্রয়োজন। আমাদের সমাজের ভেতর থেকেও কিছু কিছু সম্পদ, যেমন এই যে সামনে ঈদ, একটা বড় জাকাতের একটা বড় অংশ কিন্তু আমরা এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমরা সমর্থন দিতে পারি যারা এই কাজটা করে, এদের নিয়ে কাজ করে।
জি জি। আপনার কথা থেকে যদি শুরু করি যে আমরা সমাজে গিয়েছে, কিন্তু আমরা যদি দেখি যে সমস্যাও কিন্তু কম নয়।
হুম হুম।
হয়তো মিডিয়ার কারণে, পেপার পত্রিকার কারণে আগে আমরা যতটা ইনফরমেশন পেতাম না, এখন আমরা আরো বেশি ইনফরমেশন পাই। কিন্তু এই যে ইসলামিক বা ধর্মীয় যেসব ইনস্টিটিউশনগুলো আছে, তারা যদি সামাজিক ইনস্টিটিউশনের সাথে এক হয়ে যায় যে এটা আমাদের সমাজের সমস্যা, আজকে যে শিশুটার জীবনের 5টা বছর বা 10টা বছর যদি আমরা সুস্থভাবে দিই, তাকে সুস্থতা দিই, ভালো শৈশব দিই, তাহলে এই শিশুটা একদিন সমাজের একজন প্রোডাক্টিভ সিটিজেন হবে। আপনাদের এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনাকে অনেক ব্যস্ততার সময় আপনার অনেক মানে মূল্যবান আপনাকে পাওয়া, এবং স্যার আপনি আসছেন, বিশেষ করে স্কাউট একটা বিশাল সংগঠন এবং এটার আপনি বলছেন 10 লাখ সদস্য আছে, এবং আমার খুবই ভালো লাগছে যদি 5 লাখ পথ শিশু এখানে যুক্ত হয়, আমরা যদি সেই প্রক্রিয়াটা করতে পারি তাহলে মনে হয় যে সারা বাংলাদেশে যত শিশুদের রিলেটেড সমস্যাগুলো থাকবে আমরা কমিয়ে আনতে পারবো।
আমাদের চেষ্টা টিকিটের সংখ্যা বাড়িয়ে দেওয়া।
টিকিটের সংখ্যাটা আপনারা বাড়িয়ে দেবেন।
রাইট।
এবং জুই, পলি দুইজনকে অনেক অনেক ধন্যবাদ। ওরা আসলে খুব এনথুজিয়াস্টিক ছিল এবং ওরা ভাবছিল যে তাদের কথাগুলোই তারা শুনবে এবং তারা যে সমস্যা ফেস করেছিল সেগুলোর সমাধান হবে। তো সে কারণে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকের অনুষ্ঠানের ইতি টানছি, কিন্তু আলোচনার শেষ পর্যায়ে আমি শুধু আপনাদেরকে যে দুটি কথা বলতে চাই, যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশ সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গি সবসময় ছিল শিশুদের অধিকার এবং উন্নয়নের জন্য, কিন্তু তারপরেও আমাদের সম্পদ সীমিত। সে কারণে বাংলাদেশে যতগুলো সামাজিক সংগঠন আছে, যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে, ধর্মীয় সংগঠন আছে এবং এডুকেশনাল ইনস্টিটিউশন যেগুলো আছে, আমি বলবো সর্বস্তরের ইনস্টিটিউশন এবং মানুষের অংশগ্রহণে আমরা যদি একটা সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে পারি, তাহলেই শুধুমাত্র শিশুদের জন্য আমরা শিশু বান্ধব বাংলাদেশ উপহার দিতে পারবো এবং তখনই আমরা পাবো আমাদের স্বপ্নের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।